ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে, কিন্তু বাকি তেষট্টিটি আসন ফাঁকা রাখা নিয়েই শুরু হয়েছে নতুন আলোচনা ও সমালোচনা। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, এই আসনগুলো কি শরিকদের জন্য নাকি দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও অনিশ্চয়তার প্রতিফলন? সোমবার রাজধানীর গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট করে বলেন, আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের জন্য কিছু আসন ফাঁকা রাখা হয়েছে। তারা কোন আসনে প্রার্থী দিতে চান তা জানালে আমরা সমন্বয় করব। এই বক্তব্য থেকে স্পষ্ট, যে কোনো রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনে বিএনপির সহযোগী ছিল, এমনকি পাঁচ আগস্টের পরও অকুণ্ঠ সমর্থন দিয়েছে, তাদের কয়েকজন শীর্ষ নেতার জন্যই এসব আসন ফাঁকা রাখা হয়েছে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
জোটগতভাবে আসন বন্টনের পর বাকি আসনে ত্যাগী নেতাদের মনোনয়ন দেওয়ার পরিকল্পনা রয়েছে। কিছু আসন এখনও যাচাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে, যেখানে একাধিক যোগ্য প্রার্থীর মধ্যে কাকে মনোনয়ন দিলে জয়ের সম্ভাবনা বেশি তা চূড়ান্ত করা হচ্ছে। দলের অভ্যন্তরীণ সূত্র জানায়, এলডিপি, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, গণফোরাম, বারো দলীয় জোট, সমমনা জোট ও বিএনপি বিজেপি সহ বিভিন্ন শরিক দলের শীর্ষ নেতারা এই ফাঁকা আসনের মাধ্যমে নির্বাচনী মাঠে নামতে পারেন। বিএনপির ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, বিভিন্ন শরিক দলের নেতাদের জন্য সম্ভাব্য যে আসনগুলো বিবেচনা রয়েছে, চট্টগ্রাম চোদ্দ এলডিপি সভাপতি কর্নেল অলি আহমেদের ছেলে অধ্যাপক ওমর ফারুক, বগুড়া দুই নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, পটুয়াখালী তিন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ঝিনাইদহ দুই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, লক্ষ্মীপুর এক জেএসডি সভাপতি আসমর রবের স্ত্রী তানিয়া রব, ঢাকা সতেরো বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, ঢাকা তেরো নাগরিক ঐক্যের নেতা ববি হাজ্জাজ, ঝালকাঠি এক labour party chairman doctor Mostafizur Rahman Iran, Brahmanbaria ছয় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বিএনপি সূত্র জানায়, আরও কয়েকটি গুরুত্বপূর্ণ আসনে শরিক দলের নেতাদের মনোনয়ন দেওয়ার বিষয়ে চূড়ান্ত আলোচনা চলছে। এই তালিকায় ইঙ্গিত দিচ্ছে, বিএনপি এবার বৃহৎ ঐক্য গড়ার কৌশলেই মাঠে নেমেছে। তবে বিএনপির এই পদক্ষেপ নিয়ে প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশ্লেষক ও প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক শিবিরের নেতারা। তাদের মতে, বিএনপি এখন জোটের রাজনীতির উপর অতিরিক্ত নির্ভরশীল। অভ্যন্তরীণ প্রার্থী বাছাইয়ের সংঘাত এড়াতেই কিছু আসন ফাঁকা রাখা হয়েছে এবং ফাঁকা আসনের ঘোষণা দলীয় দুর্বলতা বা অনিশ্চয়তার ইঙ্গিতও দিতে পারে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি যদি শরিকদের জন্য এই আসনগুলো ছাড়ে তাহলে এটা কৌশলগত ঐক্যের উদাহরণ, কিন্তু যদি অভ্যন্তরীণ সিদ্ধান্তহীনতা থেকে ফাঁকা রাখা হয় তাহলে এটা নির্বাচনী ব্যবস্থাপনায় দুর্বলতা হিসেবে ধরা পড়বে। বিএনপির ফাঁকা রাখা আসনগুলো এখন রাজনৈতিক পর্যবেক্ষকদের আগ্রহের কেন্দ্রবিন্দু। একদিকে এটা হতে পারে জোট রাজনীতির শক্তিশালী বার্তা, অন্যদিকে তা হতে পারে দলের অভ্যন্তরীণ দ্বিধা ও সমন্বয় সমস্যার প্রতিফলন। সবশেষ প্রশ্ন থেকেই যায়, বিএনপির এই কৌশল কতটা কার্যকর হবে নির্বাচনের বাস্তব ময়দানে, নাকি ফাঁকা আসনের রাজনীতি শেষ পর্যন্ত দলকেই ফাঁকা করে দেবে? ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।